The way we start the innings, I think Liton and Tamim batted really well.
এদের কারণেই ম্যাচ হেরেছি। ম্যাচ হেরে ম্যাচ শেষে যাদেরকে দোষ দিয়ে একি বললেন অধিনায়ক শান্ত। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আজ টসে হেরে প্রথমে ব্যাট নিয়ে শুরুতেই আউট হন তানজিদ তামিম। তবে শান্ত এবং লিটনের মধ্যে দুর্দান্ত পার্টনারশিপে ম্যাচে ফেরার চেষ্টা করে টাইগাররা। শান্ত করেন একচল্লিশ রান। অস্ট্রেলিয়ার বোলিং তোপে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশি ব্যাটাররা। তবে হৃদয়ের লড়াকু আঠাশ বলে একচল্লিশ রানের ইনিংসের ওপর ভর করে একশো চল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। এই রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্ত করে অস্ট্রেলিয়া। বোলিংয়ে বাজে পারফরমেন্স ছিল বাংলাদেশি বোলারদের। প্রথম ছয় ওভারের মধ্যে কোনো সুযোগ তৈরি করতে পারেনি তাসকিন মোস্তাফিজরা। বাংলাদেশের বোলারদের কোনো পাত্তা না দিয়ে শেষ পর্যন্ত সুপার এইটের প্রথম ম্যাচ জয় তুলে নিল অস্ট্রেলিয়া। ম্যাচ শেষে হারের কারণ হিসেবে অধিনায়ক শান্ত বলেন, টুর্নামেন্ট জুড়ে বোলারদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তবে এই ম্যাচে বোলাররা সেভাবে মেলে ধরতে পারেনি, যার কারণে অস্ট্রেলিয়ার প্লেয়ারদের জন্য এই রান ডিফেন্স করা অনেক সহজ ছিল এবং তারাই জয় পায়। আশা করি পরবর্তী ম্যাচে আমরা দুর্দান্তভাবে কামব্যাক করব। Bangla News Live, Rifat Sarkar.